আনফাল, এগুলো গনিমত না। গনিমত হলো কিলাকিলি কইরা যেটা পাইছো, এটা কি গনিমত? যেমন আমরা যদি ভারতকে দৌড়ানি দেই, তবে সামনে দৌড়ানি দিতে হবে। ও বিডিআর, তোরা মনে করিস না তোরা একলা, তোদের সাথে 18 কোটি মুসলমান আছে, ঠিক কিনা? খালেদা জিয়ার সময় যেরকম আমরা দৌড়ানি দিছিলাম উত্তরবঙ্গে, মনে এরকম দৌড়ানি খাওয়ার জন্য তৈরি হও। আমরা দৌড়ানি দিব আল্লাহর নামে, আর তোমরা ভাগবা রামের নামে। তোমরা কইবা রাম রাম, আমরা কইব আল্লাহু আকবার। যখনই আল্লাহর নাম কেউ বলে, আল্লাহ বলছেন ইউলকা ফি কুলুবুল্লাযীনা কাফারুর রু'বা, আমি কাফেরদের কলিজার ভিতরে ভয় ঢুকিয়ে দেই। কাফেররা জমিনে টিকে থাকতে পারে। ইয়াকুনা 20 সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তোমাদের মধ্যে যদি 20 জন ধৈর্যশীল মুমিন হও, 200 কাফেরের উপর আমি আল্লাহ বিজয় দান করে দেব। সে আল্লাহ এখনো আছে না নাই? শুধু লাঠি নিয়ে ছুটবেন, লাঠি মারবেন, শরীর দুই টুকরা হয়ে ছিত্তিসান হয়ে যাবে। আল্লাহ বলবেন মা কাতালু ওয়ালাকিন্নাল্লাহ কাতালু, তোমরা লাঠি উঠেছো, হত্যার কাজটা আমি আল্লাহ নিজে করে দিয়েছি। বদরের ময়দানে সাহাবীরা গিয়েছেন, হাতে খেজুরের ডাল। কিসের ডাল? খেজুরের ডাল। কিচ্ছু নাই, ডাল নাই, সড়কি নাই, কিছুই নাই, মাত্র দুইটা ঘোড়া। কয়টা? দুইটা ঘোড়া, আটটা হাত, আটটা উট, অল্প কিছু যুদ্ধের তলোয়ার, বাকি সব খালি হাত। সব কি? ছোট দুই ভাই গিয়েছে, মুআজ আর মুআওয়াজ। দুই ভাইয়ের একটার বয়স হলো 11 আর একটা 13। এই যে আছে না 11, 11 আর 13, এরা প্রেরণা পেয়েছে বদর থেকে। এই ছোট্ট ছোট্ট শিশুগুলো কিভাবে ফেসিবাদকে দৌড়াতে হয় এই সুন্দর শিশুরা জানে, ঠিক কিনা? আমরা বুড়ারা যখন বেশি আর পারছিলাম না, তখন আল্লাহ এদেরকে উঠাইয়া দিছে, তোরা বৈষম্য বিরোধী স্লোগান দে। যখন এরা স্লোগান দিল, উনি কয় এগুলি তো রাজাকার। আল্লাহ কয় 18 কোটির রাজাকার বানাই যারা, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, চেয়েছিলাম হয়ে গেছি, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি রাজাকার। এখন কেলকাতার হিন্দুরা কয় তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। পাকিস্তানের হেরা রাজাকার কইতে পারে না, কয় তুমি কে, আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। আফ্রিকার কালা কতগুলি করতে শিখছে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। কি রে এইগুলি কি কয় এটা? শেষে স্লো করে দেখি যে রাজাকার রাজাকার বলতেছে। সারা দুনিয়া হয়ে গেছে আন্দোলন, ঠিক না বটে? আল্লাহ রাব্বুল আলামিনের নামে যারা চলে তাদেরকে বিজয় দান করেন কে? সূরা আনফালটা শুরু হয়েছে প্রশ্ন দিয়ে, প্রশ্ন দিয়ে একটা সূরা সারা কোরআনে শুরু হয়েছে। কয়টা? একটা সূরা। আল্লাহ যখন কোন বিষয়ের জ্ঞান দিতে চান, প্রশ্ন উত্থাপন করেন কে? ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা ফা'তাজিলুন নিসা ফিল মাহিদ। তোমরা মেয়েদের থেকে যখন মেয়েরা অসুস্থ হয় এ ব্যাপারে প্রশ্ন করা হলো, আল্লাহ জবাব দিলেন এটা একটা অসুস্থতা। যখন মেয়েরা অসুস্থ থাকে তাদের থেকে একটু দূরত্ব মেনটেন করো, কিন্তু ইঁদুরের মতো তাদেরকে রুমের ভিতরে আটকে।